জাম খেতে আমার খুব ভালো লাগে। তোমরা কারা কারা জাম খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবেন। তবে জাম এমনই একটা ফল, তো খাওয়ার পরে সঙ্গে সঙ্গে জিভটা কেমন মোটা হয়ে যায় আর জিভের মধ্যে একটা লেয়ার পড়ে যায়। তো সেই জন্য আমি জামটাকে এইভাবে শরবত বানিয়ে খাই, খেতে তো দারুণ লাগে। আর এই সিজনের সময় প্রত্যেক সিজনের ফল একটু করে খাওয়া কিন্তু খুবই ভালো। তো নিয়েছি আমি এখানে জামগুলো ভালো করে ছুলে আর আটিটা বাদ দিয়েছি, মিক্সিতে দিয়ে দেবো। কত সুন্দর একটা কালার এসছে বন্ধুরা দেখো পেস্ট করার পর। একটু চিনি, বিট লবণ, সাদা লবণ আর দিয়েছি পুদিনা পাতা, বরফ আর গন্ধরাজ লেবুর রস দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এইভাবে গ্লাসের মধ্যে পরিবেশন করে দিলাম ঠান্ডা ঠান্ডা জল দিয়ে, আর সঙ্গে একটু করে বরফের টুকরো দিয়ে দেবো। তবে এই জামের শরবতটা খেলে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যাবে, দুর্দান্ত খেতে লাগে এই জামের শরবতটা। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন জামের শরবত, দুর্দান্ত খেতে লাগে। তো কত সুন্দর কালার লাগছে বন্ধুরা দেখুন, দারুণ দেখতে লাগছে। তো একটু উপর থেকে পুদিনা পাতা দিয়ে দিলাম আর একটু গন্ধরাজ লেবু স্লাইস করে দিয়েছি, তো ডেকোরেট করে দিলাম, দেখতে ভালো লাগবে। তো কেমন লাগছে জামের শরবতটা?